রাষ্ট্রীয় সম্বর্ধনা জ্ঞাপন করছেন। আপনারা তাদেরকে সুযোগ করে দিন, যাতে সুন্দরভাবে সুন্দর পরিবেশে তাদের এই অনুষ্ঠানটা সমাপ্ত করতে পারে। এই জন্য তাদের জায়গার ব্যবস্থা করে দিন।
পিছে দাঁড়াও, পিছে দাঁড়াও আমরা। সবাই পিছে দাঁড়াই।
সবাই সব মনে আছে, কিন্তু কার কে এটা?
সবাই একটু পিছে দাঁড়াই আমরা।
দেখি আমি একটু।
সবাই আছে। দেখ, দেখ, দেখ।
সাবধান হবে। সাবধান। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল মান্নানের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! List on your arms. Reverse. Left hand up. Right hand up. Honor guard! বীর মুক্তিযোদ্ধা মরহুমের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। আমার আপে শুরু হবে, আমার আপে শেষ হবে। উপস্থিত জনতা সকলে আমন্ত্রিত। দল আপ।
অনার গার্ড, সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে। প্যারেড শেষ।